ডিয়ার ভিউয়ার্স, মোবাইল দিয়ে প্রফেশনাল ভিডিও এডিটিং ক্যাপকাট দিয়ে আজকে আমরা পার্ট 2 দেখব। তো এই পার্টে আরও গুরুত্বপূর্ণ কিছু অপশন আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করা।
সেটা হচ্ছে রিটাচ। আমরা রিটাচে ক্লিক করলাম। রিটাচে ক্লিক করলে এখানে দুইভাবে রিটাচ করা যায়। একটা হচ্ছে ফেস, ফেসে ক্লিক দিলে আপনি অনেকগুলো বিষয় এখানে পাবেন, ঠিক আছে। জাস্ট একটা একটা করে আপনি ইউজ করলে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। এরপর হচ্ছে এখানে আরও কিছু আছে, মেকআপ আছে, ঠিক আছে। জাস্ট এখান থেকে একটা সিলেক্ট করলে দিলে আপনার মানে ফেসে এই ধরনের ইয়ে চলে আসবে। এরপর এখানে ম্যানুয়ালও আপনি করতে পারবেন। তো এটা গেল হচ্ছে ফেসে। এরপর হচ্ছে বডি। বডিতে আসলে দেখুন আপনি বডির বিভিন্ন রকম শেপটা এখানে পাবেন, ঠিক আছে। এরপর আপনি যদি চান ম্যানুয়ালভাবেও করতে পারবেন। তো এটা করার পরে এখানে টিকমার্ক আছে, টিকমার্ক দিয়ে দিলে এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। তো এটা হচ্ছে মূলত রিটাচ, অর্থাৎ আপনার ফেস, আপনার বডি এগুলোকে আপনি মডিফাই করতে পারবেন রিটাচের মাধ্যমে। এরপর হচ্ছে ক্যামেরা ট্র্যাকিং। ক্যামেরা ট্র্যাকিংয়ে যদি ক্লিক দেই, তারপর হচ্ছে একটা হচ্ছে এআই মুভমেন্ট, অর্থাৎ এআই এর মাধ্যমে মুভমেন্ট হবে। আর একটা হচ্ছে এমনি জেনারেল ক্যামেরা হচ্ছে ট্র্যাকিং হবে, ঠিক আছে। তো এগুলো আসলে ভিডিও এডিটিংয়ের জন্য এভাবে প্রয়োজন হয় না, জন্য আর বিস্তারিত না দেখাই। এরপর হচ্ছে ভলিউম। ভলিউমটা হচ্ছে গুরুত্বপূর্ণ। মনে করেন একটা ভিডিও বা ভিডিওর কিছু অংশ আপনি স্পিল করে কেটে নিয়ে সেটাকে কিন্তু এখানে হচ্ছে আপনি এই ইয়ে বাড়াইতে পারবেন বা কমাইতে পারবেন, ঠিক আছে। এটা আপনি আপনার ইচ্ছা মতো আপনি করতে পারবেন। এরপর হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে ট্রান্সফর্ম। ট্রান্সফর্ম এটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপনার ভিডিও এডিটিংয়ের জন্য। দেখেন আমরা যদি এই ভিডিওটা দেখেন উপরের দিকে একটু ফাঁকা জায়গা আছে, এখন এটাকে আমরা কমাবো। তো কমানোর জন্য প্রথমে হচ্ছে রিটাচে ক্লিক দিয়ে এখানে রিসাইজ, রিসাইজ মানে এটা হচ্ছে আপনি ডাইন সাইড বাম সাইড নিচে উপরে আপনি ইচ্ছা মতো কিন্তু ক্রপ করে নিতে পারেন, ঠিক আছে। যে ক্রপ করে নিতে পারবেন, ঠিক আছে। এতটুকু রাখলাম। এখন টিকমার্ক যদি সিলেক্ট করে দেই তাহলে দেখেন এই যে এখন এটাকে পুরো স্ক্রিন জুড়ে আপনার করে দেওয়া লাগবে, এই শেষ। আচ্ছা, এরপর হচ্ছে মিরর। মিরর মানে হচ্ছে ডাইন সাইডের এই যে একটা গাছ মতো দেখা যাচ্ছে, এটা আপনি বাম সাইডে নিতে পারবেন, বাম সাইডের থেকে ডাইন সাইডে নিতে পারবেন। এই যে ক্লিক দিই, দেখেন এই সাইডে চলে আসলো, আবার এই সাইডে চলে আসলো, ঠিক আছে। তো এটা আপনি আপনার ইচ্ছা মতো এই মিররটা করতে পারবেন, এটা আপনার ইচ্ছা মতো আপনি সেট করতে পারবেন।
আচ্ছা, এরপরে যে অপশান আছে এখান থেকে ট্রান্সফর্ম ছিলাম আমরা, মিরর দেখালাম। এরপর হচ্ছে রোটেট। রোটেট মানে হচ্ছে আপনার এই ভিডিওটাকে ঘুরবে, ঘুরিয়ে আপনার এই যে দেখেন, চাইলে আপনি ইচ্ছা মতো এরকম ঘুরিয়ে সাইজ করতে পারবেন। এটাই হচ্ছে মূলত ট্রান্সফর্মের কাজ ছিল। এরপর হচ্ছে অটো রিফর্ম। অটো রিফর্মের কাজ আসলে ওইভাবে প্রয়োজন নাই ভিডিও এডিটিংয়ের জন্য, এটা দেখার প্রয়োজন মনে করতেছি না। এরপর হচ্ছে অ্যাডজাস্ট। অ্যাডজাস্টটা কি? অ্যাডজাস্ট হচ্ছে আপনি আপনার ভিডিওর কালার গ্রেডিং, ব্রাইটনেস, ঠিক আছে, এরপর হচ্ছে বিভিন্ন যে বিষয়গুলো আছে এগুলো আপনি আপনার ইচ্ছা মতো স্মুথলি আপনি ব্রাইটনেস বাড়ানো কমানো, ঠিক আছে, তারপর হচ্ছে কালার বাড়ানো কমানো, ফেসের কালার আলাদাভাবে দেয়া ইত্যাদি ইত্যাদি অনেকগুলো বিষয় এখানে আছে, ঠিক আছে। জাস্ট আপনি সিলেক্ট করলে দেখতে পাবেন আপনার ইমেজ থেকে হচ্ছে নয়েজ রিমুভ করা ইত্যাদি ইত্যাদি অনেকগুলো বিষয় এখানে আছে। এটাই অ্যাডজাস্টের ভিতরে পাবেন। এটার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনার ব্রাইটনেস, অর্থাৎ ফেসের বা ভিডিওর ব্রাইটনেস কমানো বাড়ানো এটা করতে পারবেন। হচ্ছে ভিডিও কোয়ালিটি। ভিডিও কোয়ালিটি হচ্ছে মানে ভিডিও থেকে আপনি বিভিন্ন রকম ইয়ে করতে পারবেন। দেখেন এই যে এইচডি কোয়ালিটি, ঠিক আছে, তারপর হচ্ছে ইমেজ নয়েজ টয়েস এগুলো রিমুভ করতে পারবেন। এটা হচ্ছে মূলত ভিডিও কোয়ালিটির ভিতরে আছে। ফিল্টার্স, ফিল্টার্স একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার ভিডিওর বিভিন্ন রকম ফিল্টার্স আপনি ইউজ করতে পারবেন। দেখেন এটা আছে, আমরা যদি এটা সিলেক্ট করে দিই তাহলে কি পরিবর্তন, যে দেখেন হালকা সাদা হয়ে গেল, ঠিক আছে। তো এরকম এটা দিলে একটা একটা এক এক রকম পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। এটা আপনি চাইলে বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে। তো আমরা এটা দিতে চাচ্ছি না, এজন্য বাদ। ফিল্টার্সের বিষয় গেল। এরপর হচ্ছে রিমুভ বিজি। রিমুভ বিজিটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এডিটিংয়ের জন্য। তো আমরা রিমুভ বিজিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটা হচ্ছে অটো রিমুভ। দেখেন আমরা এই অংশটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা আবার রিমুভ বিজিতে যাই, যে রিমুভ বিজি সিলেক্ট করলাম। একটা হচ্ছে অটো রিমুভ। অটো রিমুভ হচ্ছে আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ড এটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে ক্লিক দেওয়ার সাথে সাথে, যেহেতু আমাদের প্রিমিয়াম নিয়ে। আর কাস্টম রিমুভ হচ্ছে আপনি চাইলে আস্তে আস্তে রিমুভ করতে পারবেন। আর হচ্ছে ক্রমাকি, ক্রমাকির মাধ্যমে অর্থাৎ এই গোল অপশানটা জাস্ট পিছনের ইয়াতে ছেড়ে দিলেই কিন্তু রিমুভ হয়ে যাবে। তো আমরা অটো রিমুভটা দিয়ে আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে রিস্টোর আর হচ্ছে স্টোর। তা রিস্টোর ক্লিক দিই, ক্লিক দিলে দেখবেন যে এখন রিমুভ, যে রিমুভ হয়ে গেল, পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু নাই, ঠিক আছে। আর এখানে হচ্ছে রিস্ট্রোক, মানে রিমুভ করে দেবে আপনার অটোমেটিক, এই বিষয়টা দেখাচ্ছে। এগুলো আপনি ইউজ করতে পারবেন। রিস্ট্রোকের ভিতরে অনেকগুলো মানে ভিডিওর যে একদম সাইড দিয়ে বিভিন্ন রকম শেপ ইউজ করা যাবে, ঠিক আছে, সেটাই মূলত এখানে বোঝাইছে। এই যে দেখেন বিভিন্ন রকম শেপ চলে আসবে, ঠিক আছে। আপনি চাইলে একটু কালার চেঞ্জ করতে পারেন। এখানে অনেকগুলো আছে, জাস্ট আপনারা একটু ইউজ করে করে দেখবেন, ঠিক আছে। দেখেন কালার চেঞ্জ হয়ে গেল। তো এই মূলত হচ্ছে রিমুভ বিজির কাজ। তো আজকে আমরা মোটামুটি রিমুভ বিজি পর্যন্ত দেখলাম।